আচ্ছা, যদি এসআইআর নিয়ে রাহুল গান্ধীর কথা কোনো মূল্যই না থাকে, তাহলে এত বিজেপি দলের মধ্যে এত চঞ্চলতা কিসের? ভারতবর্ষের নির্বাচন তো আজ থেকে হচ্ছে না, একান্ন বাহান্ন সাল থেকে হচ্ছে। কোনোদিন কোনো সরকার, কোনো পার্টি এভাবে নির্বাচন কমিশনের তরফদারি করে তার হয়ে ওকালতি করতে দেখেছেন? দেখছেন কাকে? দিল্লিতে মোদিকে, বাংলায় দিদিকে। বোঝার চেষ্টা করুন, দিল্লিতে মোদিকে, বাংলায় দিদিকে, উভয় কি করছে? নির্বাচন কমিশনকে রক্ষা করার ওকালতি করছে। কেন? কোনো সরকারি দলের কি এটা কাজ নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করা? কেন করতে হচ্ছে? কারণ উভয়েরই প্রয়োজন নির্বাচন কমিশন, তাই করতে হচ্ছে। আর আপনাদের প্রয়োজন কি? রাহুল গান্ধীর বক্তব্য, একটা মানুষ একটা ভোট, ভোট হোক, একটা মানুষের একটা ভোট হোক। রাহুল গান্ধীর বিষয়টা কিন্তু আজ সারা ভারতবর্ষে চর্চিত এবং বিশ্বেটা আলোচিত হচ্ছে। ব্যাপারটা সহজ সরল নয় অত। তার জন্যে বিজেপিকে পালা করে রাহুল গান্ধীর বক্তব্যের বিরোধিতা করতে হচ্ছে। নির্বাচন কমিশন যেন মনে হচ্ছে বিজেপি পার্টির মুখপাত্র। তোমার বিরুদ্ধে অভিযোগ, প্রেস কনফারেন্স করে তার জবাব দিচ্ছ কেন? তুমি তো স্বাধীন সংস্থা, তোমার দায়িত্বের মধ্যে পড়ে না এটা। নির্বাচন কমিশন যেটা সরকারের জবাব দেওয়ার কথা, নির্বাচন কমিশন জবাব দিচ্ছে। নির্বাচন কমিশন লিখিত জবাব দিক, তোমার কাছে লিখিত প্রতিবাদ হলে লিখিত জবাব দাও। তুমি প্রেসকে ডেকে নির্বাচন কমিশন যদি রাজনৈতিক দলের মতামতের বিরোধিতা করে কোনো বক্তব্য রাখে, তাতে প্রমাণ হয় যে নির্বাচন কমিশন ক্রমশ একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হচ্ছে। এই দেশ যখন গঠন হয়েছিল, স্বাধীন যখন হয়েছিল, তখন এই বিজেপি পার্টি ব্রিটিশের দালালি করে বলেছিল যে মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে আমরা যোগদান করছি না। এই বিজেপি পার্টি বলেছিল ভারতবর্ষের স্বাধীনতা পতাকা মানছি না, ভারতবর্ষের সংবিধান মানছি না। নাগপুরে বিজেপি পার্টির যারা ষষ্ঠা আরএসএস, তাদের যে হেডকোয়ার্টার আছে নাগপুরে, সেখানে পঞ্চাশ বছর ভারতের স্বাধীনতাকে স্মরণে রেখে যে ভারতের পতাকা, জাতীয় পতাকা, সেটা সেখানটায় উত্তোলন করা হয় না, সেটা সেখানে টাঙানো হয় না। তাদের কাছে দেশভক্তি শিখবো কি আমরা বলুন? তাদের কাছে কি ভারতবর্ষের মানুষ দেশভক্তি শিখবে? বিজেপি পার্টির একটা নেতার নাম বলুন যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রাণ ত্যাগ করেছে, শহীদ হয়েছে, একটা লোকের নাম বলুন।